হ্যালো ভিউয়ার্স, আমার আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আমাদের এখানে হোলি উৎসব হয়েছে সেটা নিয়ে ভিডিও করেছি। একদমই আনএক্সপেক্টেড ছিল বিষয়টা। আমি জানতামই না মূলত। আমার একটু বাজার করতে বের হওয়ার প্ল্যান ছিল দুপুরের দিকে। তো এটা ছিল শনিবার দিন। তো হঠাৎ করে আমার মাসি ফোন করে বলল যে মেজর পার্কে এরকম হোলির প্রোগ্রাম হচ্ছে, চলে আয়। তো আমিও বের হয়ে গেলাম। তো এসে দেখি ভালোই সবাই অনেক আনন্দ করছে, সবাই তো রং মেখে একদম ঢুবুডুবু। আর আমার বোন এদিকে মিষ্টি দিচ্ছে সবাইকে, মেসো একটু মিষ্টির আয়োজন করেছিল সবার জন্য। তো আমিও দাঁড়িয়ে গিয়েছিলাম জল দেওয়ার জন্য। তো আমার মাসি অনেক ছবি তুলে দিয়েছে আমাদেরকে। আর সবার আনন্দ এরকম দেখে খুব ইচ্ছা করছিল যে আমিও শাড়ি টাড়ি পরে বা সালোয়ার কামিজ পরে আসতে পারলে খুব ভালো হতো। যেহেতু এটা প্রি প্ল্যান না, তো তাই আর এটা হয়নি। কিন্তু সবাই অনেক আনন্দ করছিল, ওটা দেখে আমারও খুব ভালো লেগেছে। আসলে এরকম প্রবাসে যারা থাকে তারা বুঝবেন যে এরকম ছোটোখাটো আনন্দগুলো কত সুন্দর হয়, কত মনোরম হয়। যাই হোক, আমার ভিডিওটা আমি আজকে খুব শর্ট করে করেছি, যেহেতু একদমই প্ল্যান ছিল না। তো সবাই এখানে নেচেছে, আমরাও একটু নেচেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও কেমন হচ্ছে, ভালো না খারাপ সেটাও জানাবেন। আর আমি কিছু ছবি অ্যাটাচ করে দিয়েছি, কারণ বেশি ভিডিও করতে পারিনি, অনেক সময় কম ছিল। এখন তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।